আপনার মনকে বিভ্রান্ত করে দেবে। সেই জন্যে আমি অনুরোধ করব যে যে ক্লাস শুনলে আপনার হৃদয় পবিত্র নির্মল হবে, যে জ্ঞান শুনলে আপনার হৃদয় পবিত্র নির্মল হবে, সেইগুলো সেই ক্লাসগুলোই শোনা উচিত।
হ্যাঁ, সেটা একটা কথা যে গীতা শ্রবণ করলে মন পবিত্র। একটা কথা বললেন যে হ্যাঁ, গীতা পড়লে আবার একটা কোট করেন, ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন গীতাটা দশ বার উচ্চারণ করতো, গীতা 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 ত্যাগী, গীতা পড়লে ত্যাগী হয়ে যাবে। এরকম কোনো কথা নেই। আপনার কথা শুনে মনে হলো যে অর্জুন গীতা শোনার আগে ত্যাগী ছিল, গীতা শোনার পরে কর্তব্য পরায়ণ হলেন। তো সেই জন্য আমরা গীতা শিক্ষা থেকে বঞ্চিত করলে এমনি ঘর বাড়ি ছেড়ে ও নিজে বুঝছে না বাবা মার প্রতি কতটা কর্তব্য পরায়ণ হওয়া উচিত, দেশের প্রতি, সমাজের প্রতি।
সুন্দর।
কেবল একটা নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য একটা সাথী খুঁজে নিয়ে এমনি বৈরাগ্য হয়ে যাচ্ছে। তাই গীতা জ্ঞানের মাধ্যমে, গীতাতে কেবল তো আপনার গীতাতে কি শিক্ষা রয়েছে? কেবল কি পারমার্থিক শিক্ষা? গীতাতে আমরা কি শিক্ষা পাই? একটা উত্তর দেওয়া যাবে কি শিক্ষা পাবেন না। এক্সারসাইজ, শরীর চর্চা, ডায়েটিং, কর্তব্যপরায়ণ আচরণ, নৈতিক শিক্ষা, সব ধরনের শিক্ষা। ডায়েটিং আছে, আমাদের মা পূজ্যপাদ মহারাজ ডক্টর, ডায়েটিং কতটা খাবেন, কখন খাবেন, একদম ডিটেলস বর্ণনা, যুক্ত আহার, কি কি খাবেন, কোন শিক্ষা।
কি কি খাবেন
সেই জন্য গীতা মাহাত্ম্যে বলা হলো ভারত অমৃত সর্বস্বম বিষ্ণু ভক্তাৎ বিনিশ্রুত। কেবল এই গীতাটা পড়লে আর কোনো গ্রন্থ পড়ার কোনো জ্ঞানেরই দরকার নেই। ভগবদ গীতায় সপ্তম অধ্যায় দ্বিতীয় শ্লোকে বললেন জ্ঞানম তেহম সবিজ্ঞানম ইদং বক্সামি অশেষত। তোমাকে আমি বিজ্ঞান সমন্বিত জ্ঞান দেব, যা জানলে আর কোনো জানার বাকি থাকবে না।
বাকি থাকবে না।
এত বড়। তাই অর্জুন বললে, অর্জুনকে ভগবান বলে নবম অধ্যায় দুই নম্বর শ্লোক, রাজবিদ্যা, যত বিদ্যা আছে সমস্ত বিদ্যার মধ্যে কিং অফ the knowledge, বিদ্যার রাজা হচ্ছে ভগবদ গীতা।
আরেকটা প্রশ্ন প্রায় এসে উপস্থিত হয়, আমি আমিষ খাই, আমি গীতা পড়তে পারবো? বা কেউ কেউ বলেন গীতা পড়তে হলে একটু ধুতি উত্তরি প্যান্ট শার্ট পরে কি গীতা পড়া যায়? তার মানে বেশিরভাগ ঘরে তো এখন ধুতি নেই।
আসলে না পারার জন্য অজুহাত করছে।
কমলাপতি কি বলছেন যে আমি আমিষ খাই, গীতা পড়তে পারবো কি? মহারাজ যদি আপনি কিছু বলেন, তো লোকে জিজ্ঞাসা করে, আপনার কি উত্তর?
আসলে গীতায় কোথাও উল্লেখ নেই মহারাজ যে কোন কাপড় পরে পড়তে হবে, কি খেয়ে পড়তে হবে, এরম কোনো কিছু নেই। যেহেতু গীতাটা আমরা বলি পবিত্র গ্রন্থ, হাত মুখটা ধুয়ে আপনি পড়ুন, হ্যাঁ, গীতার জ্ঞানটা আপনি গ্রহণ করুন। এই জ্ঞান গ্রহণ করা কোনো পাত্র অপাত্র নেই, যে কোনো জায়গা থেকে আপনি সঠিক জ্ঞান নিতে পারেন। অতএব গীতা পড়তে গেলে আপনি আমিষ খেলেন কি নিরামিষ খেলেন কোনো অসুবিধে নেই, গীতা সবাই পড়তে পারে। শাস্ত্রে দুটো জিনিসের কোনো নিয়ম নেই, হরিনাম করা, আপনি মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন স্থান কাল পাত্র নিয়ে করতে পারেন, আর গীতাও আপনি পড়তে পারেন। আপনি গীতা পড়বেন কেন? আপনার মঙ্গলের জন্য পড়বেন, হ্যাঁ, সেই জন্যে আপনি গীতাটা এ করে পড়বেন। আর আমি লোককে মহারাজ বলি যে যখন আপনি সময় পাবেন তখন গীতাটাকে এরকম প্রণাম করে যদি বলেন যে আমার সময় নেই প্রভু, আমি পড়তে পারি না, আমি পনেরো দিন অন্তর পড়ি বা কখনো পড়ি, তখন এরমভাবে প্রণাম করে জয় শ্রীকৃষ্ণ বলে খুলবেন। যেটা প্রথম আপনার চোখে ঠেকবে ওটাই পড়বেন। পড়ার পরে আপনি জাস্ট দু লাইন পড়েছেন, পড়ার পরেই আপনার ছেলে বলছে মা আমাকে খেতে দাও। আমি বললাম ইস্কন প্রভুপাদ ওই জন্য একটা সিস্টেমও করেছে, ছেলে ডাকছে পড়তে হয় না, এটা আপনি রাগ দিয়ে রেখে দিলেন, দু লাইন পড়লেন, পড়ার পরে এখানে এ করলেন। হ্যাঁ, গীতার এমনকি যদি কেউ একটা শ্লোক, হাফ শ্লোক, একটা শব্দও উচ্চারণ করে, অষ্টম অধ্যায়ের মাহাত্ম্যতে আছে বোধহয় যে একটুখানি পড়ে মানে পড়েছে, উচ্চারণ করেছে, তাতেই মুক্ত লাভ হয়েছে। অতএব গীতা পড়ার জন্য মহারাজ কোনো কিছু এরমভাবে শাস্ত্রের কোথাও এখনো কিছু উল্লেখ নেই।
তো আমাদের প্রশ্ন ছিল প্যান্ট শার্ট পরে গীতা পড়তে পারি কি না, তারপরে আমি মাছ মাংস খাই গীতা পড়তে পারি কি না। তো কমলাপতি বাবু তুলে ধরলেন সবাই গীতা পড়তে পারেন, তবে পোশাকের একটা এ থাকে, লোকের একটা স্বাভাবিক প্রবৃত্তি, পূজা করতে যাবো একটু ধুতি পরে, গীতা পড়তে বসবো হাত পা ধুয়ে একটু ধুতি পরে, এটা একটা কালচার আমাদের ভিতরে রয়েছেই, সেই ধরনের এই প্রশ্নটা আসে। তবে আপনি অনুমতি দিলেন সবাই যে
সাধারণত বসে খাওয়া দাওয়া করি, কিন্তু খাড়া হয়ে খাওয়াতে খেতে পারি।
খাড়া হয়ে খাওয়া যায় বা মহারাজ।
যুক্তি প্রদর্শন করে যে বসে খাওয়াটা নিয়ম, কিন্তু দাঁড়িয়েও আমরা খাচ্ছি, সেক্ষেত্রে এটাও করা যাবে না কেন?
আর মানুষ গীতা পড়ে পবিত্র হওয়ার জন্য, পবিত্র হয়ে গীতা পড়বে, তাহলে তো পবিত্র তো হয়ে গেছে। গীতা পড়ে পবিত্র হয়,
হুম, এটা একটা ভালো জিনিস।
হ্যাঁ, দারুণ কার লাগলো।
গীতা গীতা গীতার সংস্পর্শে এলে আপনি পবিত্র হবেন, পবিত্র হয়ে গীতা পড়ব।
গীতার মহারাজ দ্বিতীয় নবম অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকটা পুরা পড়ুন, তাহলে বুঝতে পারবেন। বলে দেন ওনাদের, পবিত্রম ইদম উত্তম।
পবিত্র মিদম উত্তমম
রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। রাজবিদ্যা রাজগুহ্যম, এই বিদ্যাটা রাজবিদ্যা, কিন্তু সেই সঙ্গে ভগবান বলছে রাজগুহ্য, মানে সবার জন্য ওপেনিং নয়, সবার জন্য না, এমনভাবে সংরক্ষণ করা আছে কেউ যদি গুরু কৃপা বা ভগবত গীতা বা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনুভব করতে পারে। রহস্যম হি এতদুত্তম, রহস্যময়ী গীতা, আমাদের আলোচনা রহস্যময়ী গীতা। তো সেই জন্য যাই হোক,
তাহলে মহারাজ এখন প্রশ্ন আসছে, তাহলে সবাই পড়তে পারবে না গীতা? এই জ্ঞান আপনি বলছেন যে সবাই পড়ার পারবে না, যারা গুরু কৃপা বা ভগবানের কৃপা না হয়েছে।
ভগবান চতুর্থ অধ্যায় বলে গেছেন কিন্তু গীতা তুমি কিভাবে পড়বে, গীতার জ্ঞান কি করে লাভ করবে মহারাজ।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম
শ্রদ্ধাবান লভতে জ্ঞান।
তার আগেরও একটা লাইন আছে চৌত্রিশ নম্বর শ্লোকে, তদ্বিদ্ধি,
প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবায়।
এই জ্ঞান কেবল গুরু কৃপায়।
মহারাজ বলছেন যে পড়তে পারবে না, পড়তে পারবে, কিন্তু উপলব্ধি করতে হলে যোগ্যতাগুলো ভালো উপলব্ধি করতে পারবে।
কিন্তু তাহলে মহারাজ বলবেন আমি তো দীক্ষা নিইনি, তাই তো আমি আর গীতা পড়বো না, আমি তো টকশো শুনলাম, টকশোতে ভালো রকম বলেছেন মহারাজ যে না গুরু কৃপা না হলে পারবে না, আমি যখন দীক্ষা নিইনি তাহলে আমি গীতা পড়বো না। তাহলে মহারাজ
সেটাই তো কথা। অর্জুনও পড়েছেন দীক্ষা নেওয়ার পরে, দীক্ষা নেওয়ার আগে না। অর্জুন গীতা পড়েছেন দীক্ষা নেওয়ার আগে না পরে?
পরে শিষ্য হইয়া করে যেই গীতার শ্রবণ, প্রভুপাদ লিখেছেন, ঘুচিল সংসার মোহ আর সংসার বন্ধন।
পরে। তবে আরেকটা প্রশ্ন আছে, তাহলে ইস্কন কেন গীতা দীক্ষা নেওয়ার আগে পড়ায়? তুমি গীতা পড়েছো তাহলে তোমাকে দীক্ষা দেবো। আচ্ছা, তো নেই
না মহারাজ এরম হতে পারে, আমি দীক্ষা নেওয়া, দীক্ষা যে কিভাবে নেব, দীক্ষা নেওয়ার কি গুরুত্ব কি, ওটা জানার জন্য আমাকে গীতা পড়তে হবে আগে।
কথাটা ঠিকই, কিন্তু মূল কথাটা হচ্ছে যে বেসিক কিছু জ্ঞান, আমি কে, ভগবানকে, ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক, এইটুকু বেসিক জ্ঞান নেওয়ার জন্য আমরা গীতা পড়ি দীক্ষার আগে। ক্লিয়ার? কি বলে, শিক্ষা, পরীক্ষা, তারপরে দীক্ষা। কিন্তু গীতা উপলব্ধি হবে দীক্ষার পরে। দিব্য জ্ঞান
এই যে
যখন আমি গুরু পরম্পরার সঙ্গে যুক্ত হব, সেই কৃপায় গীতার জ্ঞান হৃদয়ে প্রকাশিত হবে। শুধু পড়লেই যে আমি ধরে ফেলবো তা না, কিন্তু গীতা রহস্যময়। তার মানে আপনি যখন বলছেন তাহলে দীক্ষার পরে পড়বো, আরে দীক্ষা নেওয়ার জন্য তো বেশি জ্ঞান দরকার,
তাহলে পড়তে পারে সবাই মহারাজ।
অবশ্য পড়তে হবে।
যেমন একটা জমিতে বীজ দেওয়া হয়, গাছ লাগানোর পরে জল দেওয়া হয়, কিন্তু গাছ লাগানোর আগেও জল দিতে হয় মাটিটা এখন উর্বর করার জন্য।
খুব ভালো। হ্যাঁ,
আরেকটা জিনিস হচ্ছে গীতার বহুমুখী জ্ঞান ভাণ্ডার। আপনি কি বলে যে পারিবারিক যোজনা শিখতে চান, গীতা পড়ুন। দুর্যোধন কিভাবে সমস্ত একাদশ অক্ষৌহিণী সেনাকে তিনি পরিচালনা করছেন, প্রত্যেকের নাম বলে। তারপরে আপনি আচার আচরণ, একজন গুরুদেব বা একজন পিতামাতা সন্তানের সঙ্গে কিভাবে আচরণ করবেন, তারপর আপনি কিভাবে কথা বলবেন, তারপর তো খাওয়ার কথা তো এলোই, নৈতিক শিক্ষা, ক্ষমা গুণকে অর্জন করতে হবে, কত কিছু। গীতা জ্ঞান ভাণ্ডার, যে যতটুকু নিতে চায়।
ভালো ভালো নেতা হতে গেল মহারাজ যজ্জদ আচরিত শ্রেষ্ঠ।
স্বামী বিবেকানন্দ বলেছেন যে কর্ম আমরা করছি, কিন্তু কর্ম করার কৌশল গীতা শেখাচ্ছে। কর্ম সুকৌশলম বলছে। তো সেজন্য গীতা শিষ্যের যোগ্যতা অনুযায়ী গুরুদেব তাকে গাইড করবে গীতার গভীরে প্রবেশ করতে। একজন পাঠক উনি বলছেন, গীতা গভীর, সমুদ্র গভীর। সমুদ্র গভীর না? সমুদ্রের তল কোথায় আমরা যায় ছুঁতেই পারবেন না। সমুদ্র গভীর, গীতাও গভীর। সমুদ্রে ডুবলে মারা যাবেন, আর গীতার জ্ঞানের গভীরে ঢুকলে মুক্তি পাবে।
হরি বল।
তো গীতা অপূর্ব জিনিস, অপূর্ব। তাই ভগবান বললেন যে যে যথা মাং প্রপদ্যন্তে, যার যতটা শরণাগতি ততটাই ডুবতে পারবে, ততটাই গভীরে প্রবেশ করতে পারবে। কিন্তু গীতা জ্ঞানের যে অন্ত, যে আমি সব জেনে ফেলেছি, আসবে না। দেখো গভীর গভীর তত্ত্ব, গভীর। ভগবান যেরকম ফাইভ ক্লাসে আমি এক্সাম দিতে যাব, ফাইভ ক্লাসের কোশ্চেন আসবে। আমি টেন ক্লাসে যখন পরীক্ষা দেবো টেন ক্লাসে, ঠিক সেরকম আমার কাছে ততটুকু প্রকাশিত হবে, ততটুকুই গুরু এবং কৃষ্ণের কৃপা। গীতা খুব সুন্দর। একটা প্রশ্ন আরেকটা আমি সম্মুখীন হই বা অনেকে করেছেন দেখলাম। আচ্ছা, আপনারা বলছেন গীতা পড়তে, কিন্তু গীতা পড়ে আমরা দেখতে পাচ্ছি অর্জুন সমস্যায় পড়েছিলেন, তবে তিনি গীতা পড়লেন বা গীতা শুনলেন। আমার তো কোনো সমস্যা নেই, আমাকে কেন গীতা পড়তে বলছেন আপনি? মহারাজ কি বলবেন?
হুম, সমস্যা সবার আছে, সে বুঝতে পারছে না। সমস্যা নেই এমন কেউ নেই। কেউ যদি বলে আমার সমস্যা নেই, সে আসলে সে বুঝতে পারছে না তার সমস্যাটা কি। জগতের এমন কেউ নেই যার সমস্যা নেই। আসলে এই সমস্যা দুই প্রকার, কিছু সাময়িক আর কিছু চিরস্থায়ী সমস্যা। এই চিরস্থায়ী সমস্যাটা কি? জন্ম মৃত্যু জরা ব্যাধি। জন্মটা সমস্যা নয়, মৃত্যুটা সমস্যা নয়। আমার বৃদ্ধ বার্ধক্য জীবনে আসবে না? আমার বার্ধক্য আসবে। আমার রোগ হবে না? রোগ হবে। আমার মৃত্যু হবে, আবার মৃত্যু হলে জন্মগ্রহণ করতে হবে। এগুলো সমস্যা নয়। আমি হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু সমস্যা তো আছে। কিন্তু আসলে গীতার যে সমস্যা উপদেশ, এই সমস্যাগুলি সমাধান করা। তো আমি হয়তো দেখতে পাচ্ছি না, ও আমি একশো বছর কখন পরে মরবো, এখন চিন্তা করি কী লাভ। কিন্তু কখন যে মরবো সেটা জানি না, যে কোনো সময় রোগাক্রান্ত হব, আমার আমি বার্ধক্যগ্রস্ত হচ্ছি, বয়স বাড়ছে, তাহলে এখান থেকে মুক্ত হব কী করে? যতক্ষণ না আমরা বুঝতে পারবো আমরা শরীর নই, আমরা আত্মা, এই জ্ঞানটা যতক্ষণ উপলব্ধি করতে পারবো না ততক্ষণ আমরা এই রোগ থেকে মুক্ত হতে পারবো না। এখন না জানার জন্যই বলছি আমার কোনো সমস্যা নেই,
মানে আমি আমার সমস্যা আমি উপলব্ধি করতে পারছি না, কিন্তু এটাও ঠিক,
করতে পারছি না। যেমন কার রোগ নাই? সবারই রোগ আছে, কিন্তু সবাই ডাক্তারের কাছে যায় না কেন? ও বুঝতে পারেনি যে কতটা সিরিয়াস। রোগ তো সবারই আছে।
গীতা শুধু সমাধান করবে না, গীতা যে আমি কতটা সমস্যায় আছি সেটাও দেখাবে। সত্যি যে আমি সমস্যায় আছি। যেরকম অষ্টম অধ্যায়ে তুমি যদি গীতা পড়ো, ভক্তিযোগ অনুশীলন করো, দুঃখালয়ম অশাশ্বতম, তোমার এই দুঃখপূর্ণ জগতে জন্ম হবে না।